হ্যালো এভরিওয়ান, মিক্সড ব্লগে তোমাদের স্বাগত। momo কার না পছন্দ, তাই আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম momo recipe. তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। প্রথমে চিকেনের কিমাগুলোকে মিক্সিতে পেস্ট করে নিলাম, ভাগ করে রাখা কারণ একটা মোমোর পুরের জন্য আর একটা স্যুপের জন্য। momo খেতে যতটা ভালো লাগে বানাতে ততটাই কষ্ট। আমার কাছে তো কষ্টই মনে হয়, তোমাদের কাছে কেমন লাগে আমি বলতে পারবো না, বাট আমার ভীষণই কষ্ট লাগে। মিক্সিতে পেস্ট করা হয়ে গেলে এখানে পেঁয়াজ, গাজর, লঙ্কা, ধনেপাতা সব কুচিয়ে নেব। এগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করব। দেন আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেব। তারপর আমি গাজরগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাংসের কিমাগুলো দিয়ে দেব। মাংসের কিমাগুলো দেওয়া হয়ে গেলে এগুলো সব আমি ভালোভাবে মিক্স করে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি অ্যাড করব সামান্য পরিমাণ লবণ। এবার আমি অ্যাড করব কুচিয়ে রাখা লঙ্কা, ধনেপাতা, দেন পেস্ট করে রাখা আদাটা আমি অ্যাড করে দেব। এবার আমি অ্যাড করব সামান্য পরিমাণ গোলমরিচ আর অল্প সয়া সস। সব মিশ্রণগুলি ভালোভাবে মিক্স করে নেড়ে নামিয়ে নেব। এবার আমি momo বানানোর জন্য তৈরি করব ময়দার ডো। তার জন্য আমি নিয়েছি পাঁচশো ময়দা আর সামান্য উষ্ণ গরম জল করে নিয়েছি। ময়দাতে আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার হালকা হালকা জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এবার আমি তৈরি করে নেব মোমোর স্যুপ। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি।
স্যুপ
বানানোর জন্য আমি কুচিয়ে রেখেছি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, লঙ্কা চিড়ে রেখেছি। এবার কড়াইটা গরম হলে সামান্য পরিমাণ সাদা তেল দেব। তেল গরম হয়ে এলে আমি মাংসের কিমাগুলো কড়াইতে দিয়ে দেব। দেন আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটা ভেজে নেব। এবার আমি কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো সব দিয়ে দেওয়ার পর আমি সামান্য পরিমাণ লবণ দেব, কিন্তু ধনে পাতাটা আমি এখন অ্যাড করব না। আর একটুক্ষণ সময় নিয়ে এগুলো ভালোভাবে আমি নেড়ে নেব। দেন আমি পরিমাণ মতো জল দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আমি আমার বাড়ির লোক অনুযায়ী জলটা অ্যাড করেছি, তোমরা চাইলে কম বেশি করতেই পারো। কিছুক্ষণ পর পাঁচ থেকে দশ মিনিট পর আমি ঢাকাগুলো খুলবো, কারণ গাজর সেদ্ধ হতে একটু টাইম লাগে। দেন আমি দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে নেব। এবার কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে স্যুপের সাথে একটু একটু করে অ্যাড করে দেব। অ্যাড করার সাথে সাথে নাড়তে হবে, নয়তো পাক খেয়ে যাবে। আমার স্যুপ তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি অ্যাড করব গোলমরিচ, ধনে পাতা আর হাফ লেবুর রস। একটু স্যুপ টক টক না হলে ভালো লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। আরও টক দিলে ভালো হতো, আমি একটু কমই দিয়েছিলাম।
দেন আমি এবার এগুলো ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। স্যুপ আমার রেডি হয়ে গেছে। আমি এটা বলতেই ভুলে গেছি, মোমোর জন্য যে ডোটা বানিয়েছিলাম সেটা রেখেছিলাম আমি আধা ঘন্টার মতো। momo যে যেমন পারে শেপ দেয়, মা এভাবেই করে দিচ্ছিল, আমার দ্বারা এই momo বানানো হবে না।
momo শেপ
মা এভাবেই দিচ্ছিল, অনেকে অনেক স্টাইলে দেয়, কিন্তু এই স্টাইলে মা দিচ্ছিল, বিভিন্ন রকম স্টাইলে দিচ্ছিল, তো বিভিন্ন ধরনের momo হয়েছিল, টেস্ট তো একই ছিল যেমনই হোক না কেন। আর বাবা মোমোকে পিঠে বানানোর চেষ্টাই ছিল। এই যে মোমোগুলো, এর মধ্যে ভালোগুলো মাই করেছে, বাকিগুলো আমি আর বাবা পাকামো করেছি। এখানে কড়াইতে এক কড়াই জল নিয়ে নিয়েছি। এর আগেই এক ডিশ momo হয়ে গিয়েছে, এই জন্য জলের কালারটা এরকম হয়ে গিয়েছে। এখানে মা একটা থালা নিয়ে নিয়েছে, এবার এখানে মোমোগুলো দিয়ে দেবে। মোমোগুলো ভাপিয়ে নিলেই momo রেডি হয়ে যাবে। তো এইরকমভাবে সব মোমোগুলোকেই ভাপিয়ে নিচ্ছে। momo তৈরি হয়ে গেছে। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য আমি অল্প কয়েকটা জিনিস নিয়েছি, তোমরা চাইলে বেশি কম বা তোমাদের পছন্দ মতো জিনিস অ্যাড করতে পারো। আমি এখানে নিয়েছি টমেটো, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এগুলো আমি ভালোভাবে পেস্ট করে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। দেন আমি একটা কড়াই বসাবো, কড়াইতে এই পেস্টটা আমি ঢেলে দেব। তারপর একটু নেড়ে চেড়ে তার সাথে আমি অ্যাড করব চিনি আর টমেটো সস। অ্যাড করে ভালোভাবে নেড়ে আমি এটা নামিয়ে নেব। আমি সামান্য পরিমাণ সাদা তেল অ্যাড করেছিলাম, তোমরা চাইলে অ্যাড করতেও পারো, নয়তো স্কিপ করে যেও। পুরো momo রেডি হয়ে গেছে। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিওটি ভালো না লাগলে ইগনোর করতে পারো।